ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। বদলায় এবং বদলায় তখনই যখন আমরা প্রভুর কাছে আসি। আজকের এই সকালবেলা আত্মার এই খড়গের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম, কারণ আপনাদের দ্বারা আরো অনেক মানুষ ঈশ্বরের বাক্যকে শুনতে পাচ্ছে, বুঝতে পারছে এবং তারা ঈশ্বরের বাণীকে জানছে। যোহন লিখিত সুসমাচার অধ্যায় 1 পদ সংখ্যা 16-তে লেখা রয়েছে, সত্যি আমরা সকলে তার ঐশ্বর্য থেকে লাভবান হয়েছি, লাভ করেছি অনুগ্রহের পরে আরো অনুগ্রহ। সত্যি আমরা লাভবান হয়েছি এবং আমরা লাভ করেছি অনুগ্রহের ওপর আরো অনুগ্রহ। প্রভু সেই অনুগ্রহ দান করেছেন যে অনুগ্রহ সহজে পাওয়া যায় না, অথচ তিনি তার পুত্রের মাধ্যমে আমাকে এবং আপনাকে স্পর্শ করে আমার এবং আপনার জীবনকে এক নতুন অনুগ্রহে পরিণত করেছেন। আসুন না সেই অনুগ্রহতে ঈশ্বরের বাক্যকে শুনি এবং ঈশ্বরের আরাধনায় স্তুতি প্রশংসা করি। যদি আপনি ঈশ্বরের বাক্যকে ভালোবাসেন, ঈশ্বরের বাক্য আপনার জীবনে কার্যশীল হতে চায়। আপনি কি চান আপনার জীবনে ঈশ্বরের বাক্য কার্যশীল হোক? ঈশ্বর আপনাকে আহ্বান করছেন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। শেয়ার অবশ্যই করুন। জয় যিশু সকলকে।